কি বলে অত্যন্ত সঙ্গে কথা বলে সেরকম হয়তো করতে পারি না আমার মনে কিন্তু প্রথম দিন থেকে প্রশ্ন জেগেছে একটি যে আমরা কেন ছত্রিশে জুলাই কেছি আমরা কেন পাঠিয়ে পড়ি আমি খোলাখুলি বলবো আমি অন্ত থেকে বলি আমি কিন্তু এই প্রশ্নটির জবাব আজ পর্যন্ত পাইনি অথবা যে এই প্রশ্নটি যে জবাব আমার মন আমাকে বারবার সতর্ক করে সেই জবাবটি কিন্তু আমি সকলের সামনে উত্থাপন করতে পারছি যাই হোক এর ব্যাখ্যা কিন্তু কিছুটা আজকে বিভিন্ন বক্তাদের দায় এসেছে এটি কিন্তু শুধু ছত্রিশে জুলাই ছিল না এটা ছিল দীর্ঘ ষোলো সতেরো বছরে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের যে আত্মত্যাগ তারই ফলশ্রুতিতে কিন্তু পাঁচই অগাস্ট এসেছিল এটা আমি বিশ্বাস করি অন্তর থেকে বিশ্বাস করি একজন বক্তা আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ সালে উল্লেখ করেছে এবং আপনারা জানেন যে আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ সালের পর থেকে পরবর্তী সময় কি কঠিন সময় গিয়েছে সেটা আমার নতুন করে ব্যাখ্যা করার দরকার নাই একটি সময় ছিল যখন রাষ্ট্রপতি বিএনপির একজন ব্যক্তিও সাহস করে আসেনি বিনীতভাবে বলছি আমি কিন্তু বিএনপি যাদেরকে গ্রেফতার করা হয়েছিল যারা আহত হয়েছিল সেই আঠাশে অক্টোবরে আমি কিন্তু এক এক করে সেই সময় একমাত্র আমি প্রত্যেকের বাড়িতে গিয়েছিলাম এবং এমন একটি সময় ছিল আমি আমি ইনফরমেশন বলছি যারা সাংবাদিক ভাইরা যারা রয়েছেন অনুগ্রহ করে এই অংশটি আপনারা রেকর্ড করবেন না আমি আমি বিনীতভাবে বলছি সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ আঠাশে অক্টোবরের পরে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি সাতই জানুয়ারি যেদিন একটি ভোটবিহীন ভোটারবিহীন নির্বাচন হয়েছিল সেদিন কিন্তু বিএনপির যে প্রেস কনফারেন্স সেদিন কিন্তু আমাদের ফর্টন অফিস টিভির অধীনে সেদিন আমাদের কুলছান অফিস কিন্তু এমন একটি স্থান ছিল যেখানে মানুষ আসতে স্বার্থ সেদিন কিন্তু মাননীয় ভারতের চেয়ারম্যান যার কথা একটু আগে আপনারা বলেছেন যিনি আমাদের পুরো আন্দোলন পুরো আন্দোলন বিগত এক দশকের ধরে সরাসরি তিনি আমাদের নির্দেশনা দিয়েছেন পরিচালনা করেছেন এবং যার ফলশ্রুতিতে আমি বিশ্বাস করি পাঁচীয় যতই বল আমরা বলি ছাত্র জনতার আন্দোলন কিন্তু সেটা একদিনে হয় আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের এই যে গণতান্ত্রিক আন্দোলন সঙ্গে শুধু বিএনপি নয় বিএনপির সঙ্গে আরো বেশ কিছু গণতন্ত্রকামী রাজনৈতিক দল সব মিলিয়ে প্রায় এবং এই সবকিছুর ফদশ্রুতিতে একটি পর্যায়ে এসেছিল যখন পাঁচই অগাস্ট সংগঠিত হয়েছে আমি আরেকটু ব্যাখ্যা করে বলি হয়তো আমার বক্তব্যটা অত্যক্তি হবে না দীর্ঘ দীর্ঘ ষোলো বছর বাংলাদেশের মানুষের যে বঞ্চনা বাংলাদেশের মানুষের যে অধিকার এটা লঙ্ঘিত হয়েছিল গুম হয়েছিল খুন হয়েছিল জরুম হয়েছিল বিএনপির কর্মীরা ঘরে থাকতে পারেনি গ্রামেগঞ্জে তারা ধান থেকে গিয়ে তাতে এমন পরিস্থিতি গিয়েছে সেই পরিস্থিতি সেই আন্দোলন গায়বী মামলা এই কক্ষে আপনারা দেখুন গাইবি মামলার আসামি হয় নাই এরকম লোক হয় ফিরে পড়ার এই পরিস্থিতিতে একটি বিস্ফোরণ রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং সেই পরিস্থিতিতে আমি বলব একটা পর্যায়ে যখন আসে জুলাই দু তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনা হয় যেটা পাঁচ বছর আগে আগে একবার হয়েছিল সরকার সেটাকে স্থিমিত করে দিয়েছিল অত্যাচার নির্যাতনের সেটা নতুন করে মাথা চালা দিয়ে ওঠে এবং সেই সময় আমি এভাবে বলব সেই বিস্ফোরণমূলক পরিস্থিতিতে সেই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন দেশটাই যেমন ঘষা দিয়ে যেমন আগুনের ফুলকি জ্বালিয়ে দেয় ঠিক তেমনি সেই বিস্ফোরণমূলক পরিস্থিতিতে আগুনের ফুলকি জ্বালিয়ে দিয়েছিল ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এবং তার ফলশ্রুতিতে একটি বিস্ফোরণ হয়েছিল সেই বিস্ফোরণটি ছিল পাঁচই অগাস্ট যার ফলশ্রুতিতে স্বৈরাচারী আমি সরকার কাপুরুষের মতো দেশ ছেড়ে পাঠিয়ে যেতে বাধ্য এটাই হচ্ছে রক্তাক্ত ছত্রিশে জুলাই সত্যিকার ইতিহাস যেমন কথাগুলো বলছি একটু আগে বলেছি যে আমি যেটা অন্তর থেকে যেটা মনে করি সেটা আমি বলে দিই এবং যেটা সঠিক মনে করি সেটা বলে দিই আজকে আমি বক্তব্য দীর্ঘ করব না আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং আজকে আমাদের ডাইনে বায়ে যারা বসে আছেন আমি একটু আগে বলেছি তারা স্টার সেই স্টারের সমারোহে আমি হয়তো মিসমিট হতে পারি কিন্তু তারপরেও বলব যে আমি এই স্টারদের ভক্ত এবং এই স্টারদের ভক্ত হয়েই কিন্তু আমি সবসময় আপনাদের কাছে আপনাদের কাছে সবসময় আপনাদের তাকে আমি চলে আসি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি এই আন্দোলনটি পুরোপুরি তিনি আমাদের নেতৃত্ব দিয়েছিলেন শুধু প্রায় দশ হাজার কিলোমিটার দূর থেকে এবং তাকে অনুসরণ করে এবং যার দিক নির্দেশনায় আমি বলবো আমরা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছি এবং আমি এক অর্থে বলব যে আমরা সফল হয়েছি হ্যাঁ এটা কি পাঁচই অগাস্টের ছাত্রেরা অগ্রভাগী ছিল আমি একটা উদাহরণ দিই খুব সাদা একটা উদাহরণ

বইটি যারা আমাদের সামনে উপস্থাপন করেছেন এবং এটাকে বাস্তবে রূপ দিয়েছেন আমি তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই আমি বিশ্বাস করি যা আগামীতে আরও শক্তিশালী হয়ে এবং একটি দাবিও এসেছে এখানে আমি বিশ্বাস করি দাবিটি যৌদিক এবং সঠিক আমি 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 প্রথমে বলেছি আমি প্রথমেই বলেছি যে সংস্কৃতি শিক্ষা সংস্কৃতি সমাজ রেখে কোনো দেশে রাজনীতি হতে পারে না আসুন আমরা সবাই মিলে বাংলাদেশকে একটি সত্যিকার অর্থে গণতান্ত্রিক দেশে পরিণত করি যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে যেখানে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে যেখানে মানুষের